ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর এই মুহূর্তে আজ আমার সঙ্গে রয়েছে সায়নী পালিত। সায়নী, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
Happy new year.
Happy new year Nabanita.
হ্যাঁ একদম। তো নতুন গান আসছে তোমার সাওয়ারে, তাই তো? আমি শুরুতে না একটু গানটা শুনবো, তারপর গল্প করবো।
সাওয়ারে তোরে নैना নैনা তোরে নैনা।
বাহ, অসাধারণ। তো এই গানের গল্পটা আমি একটু জানবো, যে এটার শুরুয়াতটা কিভাবে, মানে কিভাবে কানেকশনটা হলো?
তোমরা তো জানো, যারা আমার জার্নিটা ফলো করছো এতদিন ধরে, যে আমার একটা সময় আমি ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকটাই পিওরলি শিখেছি আমার গুরু পণ্ডিত অজয় চক্রবর্তী এবং গির্জা দেবীজি। তারপরে 2012 থেকে আমি অ্যাজ আ প্লেব্যাক singer ছবিতে কাজ করছি। তো আমার না দু ধরনের কাজই ভালো লাগে। এই যে একটা মেলবন্ধন, এক্সপেরিমেন্টাল মিউজিকের প্রতি একটা টান আছে আমার, এবং কথা প্রধান গান, ইমোশনস প্রধান গান, এটা আমার খুব পছন্দের একটা জায়গা। তার জন্য ঠুংরি গজল আমার খুব প্রিয় সাবজেক্ট। এই গানটা আমি সুর করি আমার কলেজ লাইফ, এবং পরবর্তীকালে অনেকদিন পরে সলিম স্যার, সুলেমান স্যারের আমার এই কম্পোজিশনটা পছন্দ হয় এবং ওরা মার্চেন্ট রেকর্ডস থেকে রিলিজ করতে চায়, এবং আমি সো সো গ্ল্যাড যে ন্যাশনালি এটা রিলিজ হচ্ছে। আমার মনে হয় সবার ভালো লাগবে। এটা আমারই সুর করা, আমারই গাওয়া। অরিদিতা ভট্টাচার্য লিখেছে মিউজিক এবং কথা লিখেছে, এবং নীলাঞ্জন ঘোষ অ্যারেঞ্জ করেছে। আর আমার মনে হয় মিউজিক ভিডিওটাও খুব ইম্পর্টেন্ট হয় যে কোনো গানের ক্ষেত্রে। এখন একটা গল্প না থাকলে তো মানুষ ঠিক কানেক্ট করতে পারে না, তো সেটার পূরণটা, অভাবটা পূরণ করেছে সত্যজিৎ দা। সত্যজিৎ দা না থাকলে এত ভালো একটা স্টোরি লাইনও হতো না, এবং সুপ্রতিম দা এবং সায়নী এত ভালো অ্যাক্ট করেছে। I am so so glad.
একদম। আর তার উপরে আজকে আবিরদা এটাকে লঞ্চ করতে আসছে।
এটা একটা বড় প্রাপ্তি।
আবিরদার ছবিতেও তো তোমার গান গাওয়া হয়েছে আমার মনে হয়।
হ্যাঁ, অসুরে আমার গাওয়া তোর হয়ে যেতে চাই, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আবির দা অত্যন্ত ভালো মানুষ এবং সবসময় ভালো কাজের পাশে থাকে। আজকে এই গানটা আবির দা লঞ্চ করবে, তো আমি সত্যি সত্যি গ্রেটফুল।
আচ্ছা সায়নী, তোমার গানের জার্নি কবে থেকে শুরু হয়, একটু গোড়া থেকে জানবো।
তোমায় যেটা বললাম, গান তো শিখেছি 20-21 বছর, তারপরে প্রফেশনালি বাংলা ছবিতে গাওয়া শুরু করি 2012-তে। আমার প্রথম দিকের ছবি হচ্ছে hanuman.com, প্রলয়, এগুলো। আস্তে আস্তে বম্বেতে কাজ শুরু করি, একটা রিয়েলিটি শোর উইনার হই এবং শঙ্কর আহসান লয়ের সাথে আমার প্রথম কাজ বলিউডে হওয়ার সুযোগ হয়। That was কাটি বাটি 2015, 2015-তে, কঙ্গনা রানাওয়াত ইমরান খানের ছবি। তারপরে বাংলা এবং হিন্দি দুরকম কাজই করছি, যখন যেরকম সুরকাররা আমাকে ডাকছেন। অনেকে সুরে গাওয়ার সৌভাগ্য হয়েছে, অনেকে সুরে এখনো হয়নি, তো ফিঙ্গার্স ক্রসড, let's see কি হয়।
फिर यारा दिल मजबूर क्या कीजिए, फिर यारा दिल मजबूर क्या कीजिए, रास ना आया।
তোমার শুরুয়াতটা কিভাবে, মানে শুরুটা কিভাবে, যে গান শেখা শুরু পড়াশোনার পাশাপাশি, সেটা জানবো।
আমার যখন 4 বছর বয়স তখন আমি গান শেখা শুরু করি। স্কুলের সাথে সাথেই আমার গান শেখা শুরু। এটা একটা মানে কি বলবো, আমার জীবনের সাথে মিলেমিশে গেছিল। আলাদা করে কেউ বলেনি যে গান গাইতেই হবে। যখন আমি 20-21 বছর শেখা হয়ে গেছে তখন আমার মনে হলো যে এটা আমি আস্তে আস্তে আমার মনে হলো আমার জীবনের সাথে এমনভাবে জড়িয়ে গেছে। আমি একটা সময় এইচএস এর পরে ভেবেছিলাম বিসিএ পড়বো, যেহেতু আমার একটু কম্পিউটারের দিকে ঝোঁক ছিল। বাট তারপরে আমার গুরুজি বললেন যে IT সেক্টরে কাজ করলে কিন্তু শিল্পী হওয়াটা বেশ কঠিন। আমি এটাই বেছে নিয়েছি। এবার দেখা যাক, সবার ভালোবাসা এখন অবধি ভালোই চলছে। Let's hope for the best যে আগামী দিনগুলো কেমন চলে।
একদম। আচ্ছা সায়নী, আমার তোমার কাছে জানা সেটা হচ্ছে গিয়ে, কখনো তোমার এই যে শারীরিক একটা প্রতিবন্ধকতা কখনো তোমার কেরিয়ার, পড়াশোনা এই সমস্ত কিছুকে কোনোভাবে হ্যাম্পার করেনি বা কোনোভাবে বাধা সৃষ্টি করে, মানে করেছে?
আমার তো মনে হয় যে কোনো আর্টিস্টের লাইফেই উত্থান পতন হয়, তার জন্যে এইটা স্পেশালি আমার ভিজুয়াল ইম্পেয়ারমেন্টে তার জন্য কোনো কারণ বলে আমার মনে হয়নি। এবং তুমি যদি আমার লাইভ শোজ দেখো, আমি ফুল অন লাইভ শোজ করি।
জানি তো, ওই জন্য।
তো সেইটা ফর্চুনেটলি, যেহেতু আমি কখনো ব্লাইন্ড স্কুলে যাইনি, আমার বন্ধু বান্ধবরাও আমায় কখনো স্পেশাল চাইল্ড মনে ফিল করায়নি, তো আমার ওই ব্যাপারটা কখনো আসেনি যে আমাকে আলাদাভাবে সমাজে দেখা হচ্ছে। তো I was very free and open to suggestions also. So এখনো অবধি আমার মিউজিক্যাল ক্যারিয়ার তো ভালোই চলছে। বাকিটা তো এখন এত কন্টেন্টের ভিড়, অনেক গান এরম আসে যে আমরা গাইছি বাট হয়তো আপনাদের কাছে পৌঁছচ্ছে না, তার জন্য তো তোমরা আছো, তোমরা ইন্টারভিউ করছো।
से मुकम्मल कर भी आओ, वो जो अधूरी सी बात बाकी है, वो जो अधूरी सी याद बाकी है।
বাংলা এবং হিন্দি মিলিয়ে বেশ অনেক দিনের একটা জার্নি হলো, মানে দুটো ইন্ডাস্ট্রিতেই তুমি কিন্তু সমান তালে কাজ করছো, সেটা আমরা একদম না, আমরা জানি তুমি সেটা করছো এবং সফল। তো সেখানে দাঁড়িয়ে কখনো কি মনে হয় না যে যোগ্যতা অনুযায়ী মনে হয় আরো একটু বেশি দরকার ছিল পাওয়া বা প্রাপ্তি, যা বলি আমি?
দেখো, যতটুকু আমার ভাগ্যে আছে ততটুকুই আমি পাবো। তো আমরা যখন শুরু করেছিলাম তখন আমরা জানতাম যে ভালো গান গাইলেই গান আসে, বাট সেটা তো এখন হয় না। ভালো গান গাওয়াটা হচ্ছে ওয়ান অফ the parameters. এটা ছাড়াও মানুষের অ্যাকসেপ্টেন্স, যারা কাজ দিচ্ছেন তাদের কেমন লাগছে, অনেক কিছুর উপর নির্ভর করে। তো এটা একটা ইন্ডাস্ট্রি, আমরা সবাই একে অপরের সাথে মিলেমিশে আছি। কখনো কারোর কাজ বেশি হবে, কারোর কম হবে। তো the show must go on.
AI কি কোনোভাবে সঙ্গীত দুনিয়ার জন্য থ্রেট বলে তোমার মনে হয়?
মনে হয় না আমার একদমই, কারণ আমার মনে হয় যে এটা একটা টেকনোলজি যেটাকে সাথে নিয়ে আমাদের চলতে হবে। কতটা নেবো এবং কতটা বর্জন করব তার উপর নির্ভর করছে।
রিয়ালিটি শোতে কিন্তু আমরা বহু কচিকাঁচাদেরকে আমরা কিন্তু গান গাইতে দেখি, তাদের জীবনে যেন একটু বেশি তাড়া, একটু তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হওয়ার তাড়া কি মানে তোমার মনে হয় না দেখে, যেহেতু তুমি এখন কিন্তু সিনিয়র?
আমার সত্যি এটা মনে হয় যে 1-2 বছর গান শিখেই হয়তো এখন সবাই রিয়েলিটি শোতে চলে আসছে। আমার রিয়েলিটি শোতে আসাতে কোনো আপত্তি নেই। আমি রিয়েলিটি শোর পার্ট ছিলাম অনেকগুলোতে অ্যাজ আ পার্টিসিপেন্ট, এমনকি FM চ্যানেলের অনেকগুলো রিয়েলিটি শোতে আমি জাজমেন্ট করেছি। আমার খালি মনে হয় যে কিছু বছর গানটাকে শিখে তারপরে যদি আসা হয় ভালো হয়, কারণ এখন না এত ফাস্ট লাইফ, আমাদের আগে 5 মিনিটের গান হতো, এখন 30 সেকেন্ডের রিল হয়। তো সবকিছু এত চটচট চটচট করে হচ্ছে, এবং আমার মনে হয় দীর্ঘদিন যদি আমাকে থাকতে হয় একটা ইন্ডাস্ট্রিতে, তাহলে তখন হয়তো রেওয়াজটা ম্যাটার করে।
কার সঙ্গে কাজ করার জন্য এখনো ওয়েট করছো, সুরকার কিংবা গীতিকার?
আমি কারোর একজনের নাম বলবো না, অনেকের সাথে কাজ করার সুযোগ হয়েছে, অনেকের সাথে এখনো হয়নি। প্লিজ তোমরা প্রে করো যাতে সেই স্বপ্নগুলো 2026-এ পূরণ হয়।
অভিনয় ইচ্ছা নেই সায়নীর?
দু একজন বলেছে, বাট আমার মনে হয় আমি খুবই খারাপ অভিনয় করবো। তো ওটা মানে দর্শককে এভাবে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তো আমার আরো বলিউডের কিছু কাজ আসছে যেগুলো রেকর্ডিং হয়ে গেছে।
না না।
দেখা যাক 2026 কেমন যায়, ফিঙ্গার্স ক্রসড।
একদম। আর নতুন বছরের শুরুয়াত কিভাবে হচ্ছে? গান দিয়েই তো।
বিয়ে হয়েছে এখন মার্চেন্ট রেকর্ডস এ সাউরে রিলিজ হয়েছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো কেমন লাগছে প্লিজ সবাই জানান, এবং যদি খারাপ লাগে সেটাও জানান, ভালো লাগে সেটাও জানান, because independent music, যেটা ফিল্ম মিউজিকের ছাড়া আমরা নিজেরা করছি, তাতে আপনাদের সাপোর্টটা অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট।
তো রিলস বানান, আমাকে ট্যাগ করে জানান কেমন লাগছে, যদি ভালো লাগে, যদি খারাপ লাগে, বাট গানটা শুনুন এবং সবাইকে শুনুন।
আমার শেষ প্রশ্ন, গান ছাড়া সায়নীর আর কি ভালো লাগে?
অনেক কিছু, আমি প্রচন্ড বকবক করি, বুঝতেই পারছো আমার গলার অবস্থা শুনে। বন্ধুদের সাথে আড্ডা খুব হয়, আমার ক্লোজ বন্ধুদের সাথে। আমি ছবি দেখতে ভালোবাসি।
বাহ,
এটা আমাকে অনেকেই বলে যে তুমি যখন প্লেব্যাক সিঙ্গিং করো তোমার ভিজুয়াল ইম্পেয়ারমেন্টে কোনো অসুবিধা হয় না? না, অসুবিধা হয় না, কারণ আমি 4 বছর বয়স থেকে হলে গিয়ে সিনেমা দেখছি। তো স্টোরি ব্যাপারটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে, এটা আমার আসে, মানে গল্প বলাটা আমার মধ্যে হয়তো আছে কোথাও।
ঠিক। তাহলে কি লেখালেখি হয়?
লেখালেখি, ক্রিয়েটিভ রাইটিং, আমি একটাই গান লিখেছি এখন অব্দি, সেটা এখনো রিলিজ করার সাহস পাইনি। সুর আমি করি, তবে যেহেতু পিএইচডিটা কমপ্লিট করেছি ইউনিভার্সিটি অফ ক্যালকাটা থেকে, তাতে থিসিস আমার ঠুমরি নিয়ে, influence of thumri in film music.
কোন সাবজেক্টে Sayani? Wow,
Thumri যে সমস্ত হিন্দি এবং বাংলা ছবিতে ব্যবহার হয়েছে সেটা নিয়ে আমার কাজ। তো তার জন্য লেখালেখি তো একটু করতে হয়েছে, যদিও আমার মনে হয় আমি খুব খারাপ কথা বলি এবং খারাপ লিখি, গানটাই অল্প স্বল্প পারি, তাও মনে হয় একটু চেষ্টা করাটা দরকার। নতুন বছরে আর একটু চেষ্টা করব।
thank you so much. সবশেষে দর্শককে কি বলবে, স্পেশাল কিছু তোমার বার্তা?
আমি বলবো আমরা আর্টিস্টরা অনেক যত্ন করে একটা করে প্রজেক্ট করি, তৈরি করি, বাট আমরা এটাই চাই যে মানুষের কাছে পৌঁছুক। এখন এই ভিড়ের যুগে কন্টেন্টের এত ভিড়, রান্না বান্না, নাচ গান সব মিলিয়ে একটা গান, একটা প্রজেক্ট হারিয়ে যাওয়াটা খুব স্বাভাবিক। আপনারাই পারেন আমাদের সাথে থেকে বাঁচিয়ে রাখতে, গানগুলোকে ছড়িয়ে দিতে। তো অরিজিনাল মিউজিক বেঁচে থাকুক এবং তার জন্য আপনাদের সাপোর্ট আরো বেশি বেশি করে পাই। I am really hopeful যে সবাই সাপোর্ট করবে, গানটাকে শুনবে, সবাইকে শোনাবে। এবং thanks to everyone, আমার পুরো টিমকে, সত্রাজিৎ দা, সুপ্রতিম দা, সায়নী, আমি কার কার নাম বলবো না, আমি অরিদিতা, নীলাঞ্জন, দেবজিৎ, এভরিওয়ান, গানের সাথে যারা যারা অ্যাসোসিয়েটেড আছে, আমাদের স্পন্সার্স, অর্জুন স্যার, মানসী দি যারা আমাদের সাপোর্ট করেছে, এবং হরপ্পা যারা আমাদের ড্রেস কস্টিউম ডিজাইন করেছে, এবং everyone associated with this wonderful project, সবাইকে অনেক thank you. এবং আপনাদেরকে বলবো ভালো গানের সাথে থাকুন।
Thank you so much Sayani, ভীষণ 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 ভালো থেকো। Thank you so much. ক্যামেরায় একদম একদম ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.
তুমিও খুব ভালো থেকো।